Hi friends, welcome to my Educational Friend channel. আমি সীমন্ত। আজ এই ভিডিওতে আপনাদেরকে জানাবো রেলের শূন্যপদ নিয়ে। রেলের শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে এবং শুরু হয়ে গেছে বলতে পারেন। তো টোটাল শূন্যপদ রয়েছে তিন লক্ষ একাশি হাজার নশো ছিয়াত্তরটি। তো চলুন এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দেবো রেলের এই যে তিন লক্ষ একাশি হাজার নশো ছিয়াত্তরটি ভ্যাকেন্সি রয়েছে, তো এই ভ্যাকেন্সি কীভাবে রিকোয়ারমেন্ট হচ্ছে, কবে থেকে শুরু হচ্ছে, কীভাবে করতে পারেন, তো এই সমস্ত ডিটেলস আমি আপনাকে জানিয়ে দেবো। এবং রয়েছে জেনারেল কাস্টের জন্য একটি দারুণ সুবিধে। তো এই সমস্ত কিছুই ডিটেলস এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি জানার, সব কিছু জানার জন্য পুরো ভিডিওটি অবশ্যই শুনবেন। এবং এই কয়েকদিনের মধ্যে আমি আরও বিভিন্ন পৌরসভায় ফর্ম বেরিয়েছে, ভ্যাকেন্সি বেরিয়েছে, সেইগুলি আমি খুব তাড়াতাড়ি রিকোয়ারমেন্ট নিয়ে আপলোড করব। তার জন্য অবশ্যই Educational Friend চ্যানেলটি আপডেট রাখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বেল আইকনটিও প্রেস করে রাখবেন, যাতে যখন এই ধরনের কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে। এবং একটি রিকোয়েস্ট করবো, এই ধরনের ভিডিও পেয়ে যদি আপনাদের হেল্পফুল মনে হয়, ভালো লাগে, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার ভিডিওটি এক্ষুনি ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করে আপনার প্রত্যেক বন্ধুদেরকে জানিয়ে দিন এই সুখবরটি। তো চলুন আপনাদেরকে প্রথম ক্লিয়ার করে দিই যে এখানেতে ভারতীয় রেল বিভিন্ন পদে আগামী দু বছরের মধ্যে তিন লক্ষ একাশি হাজার নশো ছিয়াত্তরটি শূন্য পদে লোক নিয়োগ করবে। অর্থাৎ এক্ষুনি একবারে এত পদ দিয়ে নিচ্ছে না, টোটাল দু বছর সময়ের মধ্যে এতগুলি শূন্য পদে লোক নিচ্ছে। রেলমন্ত্রী পীযূষ গোয়েল এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, দু হাজার একুশ সালের মধ্যে প্রায় চার লাখ প্রার্থীকে চাকরি দেওয়া হবে, নেওয়া হবে এই সমস্ত পদে, যেগুলি হলো group D, assistant loco pilot, technician, assistant station master, ticket collector, trains clerk, commercial clerk, commercial apprentice, junior engineer, goods guard, enquiry cum reservation clerk, senior clerk typist, junior clerk typist, section engineer ইত্যাদি বিভিন্ন পদে। এর মধ্যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, টেকনিশিয়ান ও গ্রুপ ডি পদের জন্য দরখাস্ত নিয়ে প্রার্থী বাছাই পরীক্ষা নেওয়া হয়েছে, এখনও চূড়ান্ত ফল বেরোয়নি। এই তিন ক্যাটাগরিতে শূন্য পদ আছে এক লক্ষ একান্ন হাজার পাঁচশো আটচল্লিশটি এবং এই সব পদে নিয়োগের কাজ শেষ হবে দু হাজার উনিশ সালের নভেম্বর ও ডিসেম্বরের মধ্যে। প্রথম পর্যায়ে এক লক্ষ একত্রিশ হাজার চারশো আঠাশটি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোবে। এবছর ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদই এইটি বেরোনোর সম্ভাবনা রয়েছে এবং এই শূন্য পদের মধ্যে গ্রুপ সি ও গ্রুপ ডি সহ অন্যান্য পদের জন্য দরখাস্ত নেওয়া হবে। এইসব পদে নিয়োগের কাজ শেষ হবে দু হাজার কুড়ি সালের এপ্রিল মে মাস নাগাদ। তো খুব তাড়াতাড়ি আপনাদের এই ফর্মটি বেরোচ্ছে, তার জন্য রেডি থাকবেন। বেরোলে আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে ডিটেলসে জানিয়ে দেবো। এবং দু হাজার কুড়ি সালের এপ্রিল মে মাসের মধ্যে আপনারা বুঝতে পারছেন টোটাল নতুন করে রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাচ্ছে। দ্বিতীয় পর্যায়ে আবার নিরানব্বই হাজারটি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার কুড়ি সালের মে জুন মাস নাগাদ এবং ওই শূন্য পদের গ্রুপ সি, group d সহ অন্যান্য পদের জন্য দরখাস্ত নেওয়া হবে। এইসব পদের নিয়োগের কাজ শেষ হবে দু হাজার একুশ সালের জুলাই আগস্ট মাস নাগাদ। রেলমন্ত্রক সূত্রে জানা গেছে, রেল কর্মী সংখ্যা থাকার কথা পনেরো লক্ষ ছ হাজার পাঁচশো আটানব্বইটি, অথচ কর্মী আছে মাত্র বারো লক্ষ তেইশ হাজার ছশো বাইশ জন। অর্থাৎ বর্তমানে শূন্য পদের সংখ্যা আছে দু লক্ষ বিরাশি হাজার নশো ছিয়াত্তরটি। অর্থাৎ দু হাজার উনিশ ও কুড়ি ও দু হাজার কুড়ি ও একুশ আর্থিক বছরে রেলের যথাক্রমে তিপ্পান্ন হাজার ও ছেচল্লিশ হাজার কর্মী অবসর নেবেন। অর্থাৎ মোট শূন্য পদের সংখ্যা হবে দু লক্ষ বিরাশি হাজার নশো ছিয়াত্তর প্লাস তিপ্পান্ন হাজার প্লাস ছেচল্লিশ হাজার, বা টোটাল আমরা ক্যালকুলেট করলে দেখতে পাবো তিন লক্ষ একাশি হাজার নশো ছিয়াত্তরটি। অর্থাৎ রেলমন্ত্রী আরও জানান যে দু লক্ষ তিরিশ হাজার চারশো আঠাশটি শূন্য পদের জন্য যে বিজ্ঞপ্তি বেরোবে তাতে উচ্চবর্ণের প্রার্থীদের জন্য অর্থাৎ জেনারেল কাস্টের জন্য টেন পার্সেন্ট অর্থাৎ তেইশ হাজার একশোটি শূন্যপদ সংরক্ষিত থাকছে। তো অর্থাৎ এটা জেনারেল কাস্টের জন্য একটি খুব ভালো খবর, কিছু হলেও জেনারেল কাস্টের জন্য ভাবা হয়েছে টেন পার্সেন্ট পদ থাকছে সংরক্ষিত। এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি আর ওবিসিদের জন্য যেমন যথারীতি আগের মতো শূন্যপদ সংরক্ষিত থাকে সেটাই থাকছে, কিন্তু এক্সট্রাভাবে জেনারেলদের জন্য টেন পার্সেন্ট অর্থাৎ তেইশ হাজার একশোটি শূন্যপদ সংরক্ষিত থাকবে। তো এটি একটি ভালো খবর জানিয়েছে রেলমন্ত্রীর তরফ থেকে। তো আপনারা খুব তাড়াতাড়ি রেডি থাকুন, খুব তাড়াতাড়ি বেরোচ্ছে রেলের ফর্ম, অর্থাৎ এই বছরেরই দু হাজার উনিশেরই মার্চ ফেব্রুয়ারি মার্চের মধ্যেই বেরিয়ে যাচ্ছে টোটাল এক লক্ষ একত্রিশ হাজার চারশো আঠাশটি শূন্যপদের জন্য বিজ্ঞপ্তি। এবং তারপরে আবারও দু হাজার কুড়ি সালে আবারও দ্বিতীয় পর্যায়ে বেরোবে নিরানব্বই হাজারটি পদের জন্য শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি। তো দারুণ খবর রয়েছে রেলের পক্ষ থেকে, তো এর জন্য আপনারা রেডি হন, সবাই ভালো করে পড়তে শুরু করুন মন দিয়ে। তো এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই সুখবরটি জানানো ছিল। তো আশা করছি আপনাদের শুনে খুব ভালো লাগবে এবং আপনারা সবাই রেডি হতে শুরু করুন, আপনার প্রত্যেক বন্ধুদেরকেও এক্ষুনি জানাতে শুরু করে দিন। এবং যদি আপনাদের ভিডিওটি দেখে পেয়ে ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে, ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আপনার প্রত্যেক বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন। এবং এই ধরনের আরও লেটেস্ট আপডেট খবর জানার জন্য অবশ্যই Educational Friend চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখন এই ধরনের কোনো রিকোয়ারমেন্টের ভিডিও আপলোড করবো আপনার কাছে সবার প্রথম নোটিফিকেশানটি পৌঁছে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আবার দেখবেন নতুন কোনো একটি টপিকের ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, বাই।